আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। গরমের মধ্যে কবুতরগুলাকে ভালোভাবে যত্ন নিতে হয়। আপনার বৃষ্টির সিজনে যেমন লফটা পরিষ্কার রাখতে হয়, বৃষ্টির সিজন বলতে না, সবসময় লফ পরিষ্কার রাখতে হয়। এই গরমের মধ্যে একদিন পর পর হোক কবুতরকে গোসল দিতে হয়। তো আজকে আমি কবুতরগুলা গোসল করাইতেছি, মাদিগুলা, তাই ভিডিওটা করলাম। আর ভিডিওটা করছি অনেকদিন পর, ভাবছিলাম ভিডিও আর দিবই না, তারপর অনেকজন রিকোয়েস্ট করছে, যেমন পেটলাভার রাজীব ভাই, রায় সাহেব বাজারের বড় ভাই, উনি বলছে ভিডিও দিবেন, সমস্যা কি, ভিডিও দেওয়া বন্ধ করছেন কেন? তাই ভাবলাম ভিডিওটা আবার স্টার্ট করি, যতটুকু পারি ভিডিও করব। তো কবুতরগুলারে গোসল দিলাম, মাদিগুলা ছাড়ছি, নরগুলা এখনো ছাড়ি নাই। নরগুলাকে আবার যদি পারি আগামীকালকে গোসল দিয়ে দিব। এই যে ছোট ছোট বাচ্চাগুলা, এটার মধ্যে ডিম চালছিলাম কবুতর আমার, যেগুলো যে টুর্নামেন্টে রেজাল্ট করছে ওগুলার আমি ডিম ডিমগুলা চেলা দিছিলাম এটার এদের পেটে। যে এটার মধ্যে একটা বাচ্চা পাইছি, একটা বাচ্চা ডিমে আটকায় মারা গেছিল। এরই ভাই বোন আছে এই যে এইখানে বাচ্চাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর। এর পেটে আমি ডিম চালছি, বাচ্চাগুলো আল্লাহর রহমতে খুবই সুন্দর। ওর মাটাকে আমি দেখায় দিব আপনাদেরকে। এই একটা বাচ্চা, এই বাচ্চাগুলোদেরকে আমি গোসল দিব, কারণ গোসল দিলে বাচ্চাগুলার শরীরটাও একটু খুলে, মানে বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয় গরমের মধ্যে, আর বাচ্চাগুলো একটু ঠান্ডা থাকে। গরমে কবুতরগুলো একদম চিপায় গেছে। এখানে কিছু বাচ্চা আছে, এই সবজি কবুতর। সবজি আসলে আমার কাছে ছিল একটা নোয়ারি ছিল, মাদিটা এক বড় ভাইয়ের কাছ থেকে আনা হয়েছে। ওই যে যে মাদিটা দেখলেন লফটের মধ্যে, থরের মধ্যে, ওই মাদিরই বাচ্চা। তিন পিস বাচ্চা উঠেছি, তিন পিসের মধ্যে এখানে দুই পিস আছে, এক পিস বাচ্চা এখন উড়তাছে রোদের মধ্যেই, নিউপরের বাচ্চা ওইটা, ওইটা বসলে আমি দেখাবো। আর এই যে একটা বাচ্চা, ওইটার পায়ে একটু সেদিন একটু ছাদ দেখানোর জন্য ছাড়ছিলাম, তো বাচ্চাটা হঠাৎ ধাপের উপর থেকে নিচে নামছে, নামার পরে দেখি বাচ্চার একটু পায়ে সমস্যা হয়েছে। এর বাবার রেজাল্ট আছে ছত্রিশ কিলো আছে, ইনটেক বাইশ কিলো আছে। ওর ভাইয়েরও রেজাল্ট আছে এবার ছত্রিশ কিলো গেম খেলছে ওর বড় ভাই। তো এই ব্লাডটা আমার খুবই বিশ্বস্ত, অনেক ভালো কবুতর, তাই এদের বাচ্চা কাচ্চা করতেছি। আর এই যে আমার নীলা কাজ করা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। নীলা কাজ করা নটটা হয়েছে আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে নিলাম, ওই যে হৃদয়, হৃদয়ের কবুতর, ওদের ব্লাড লাইন খুবই ভালো। এই যে কাজ করা মাদিটা, এটা আমার আমাদের পুরানা একটা ব্লাড লাইন ছিল, মাদিটা সেল করে দিছিলাম, পরবর্তী আমি আবার মাদি আবার প্রয়োজন ছিল, তাই মাদিটা আমি ব্যাক করলাম। এই মাদির একটা বাচ্চা আছে, নর বাচ্চাটা, ওই যে কবুতর, ওই যে কাজ করা নর বাচ্চাটা, আর এইখানে কিছু আমার ব্রিডার কবুতর আছে, যে এরই এরই ছেলে বাইশ কিলো ইনটেক ইনটেক বাইশ কিলো থেকে আসলো, ছত্রিশ কিলো থেকে আসলো, ওর নাতি আসলো ছত্রিশ কিলো থেকে এবার শীতের মধ্যে টুর্নামেন্টে। তারপর এই একটা নর, এটা আমার ছাদের উড়ানো কবুতর। ওরে আমি যখন ও দুই পর দেড় পর ছিল তখনই আমি পাল্লা করছিলাম, প্রায় পনেরো কিলোর মতো পাল্লা করছিলাম, কারণ ওর প্রতি আমার একটা বিশ্বাস ছিল অন্যরকম, তাই ছোট বাচ্চাই আমি পাল্লা করছিলাম গত বছরের আগের বছর। এই নরের বাচ্চা এবার আসলো ছত্রিশ কিলো থেকে, জিরাগলা জেনারেশন একটা একটা নর বাচ্চাই আছে ওর। আর এই যে এই নর এবার ছত্রিশ কিলো থেকে আসলো, আর বাইশ কিলো গত বছর, এই হ্যাঁ গত বছর এই নর আসলো বাইশ কিলো ইনটেক বাইশ কিলো থেকে আসছিল এটা, এর ভাইও আসছিল। আর এটা ওর ভাই হয়, এটার আমি পাক দাবায় রাখছি। আর এই নরটা আর এই নর, এরা হচ্ছে দুই ভাই, কিন্তু মা আলাদা। নরের শেপ খুব সুন্দর, তাই আমি পাকটা দাবায় রাখছি। আর ব্লাড লাইনটাও খুবই ভালো। আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর এখন ছোট বাচ্চাগুলোকে আমি গোসল করা দিব, যে একটু পানির মধ্যে, পানির বালতির মধ্যে এদেরকে একটু চুবাই। এই যে বালতিতে পানি নিলাম, একটু বুকটা ভিজুক, ঠান্ডা হোক। এই যে দেখেন, শুধু বুকটা আমি ভিজাইতেছি। তারপর কলপারে নিয়ে, ওখানে কলপার আছে, কলপারে নিয়ে আমি একটু বডিটা ভিজাইয়া দিব। তো বাচ্চার মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে, বাজুটাও কালো হয়েছে, লেজটাও কালো হয়েছে। হ্যাঁ, ওটার মা তারে আমি দেখাই আপনাদেরকে ধইরা। এটা হইছে মা। এর নানা, হ্যাঁ এর বাবারে, এর বাবারে কালেক্ট করছিলাম আমি আবির ভাইয়ের মহল্লার থেকে, যাত্রাবাড়ির থেকে। তো যার কাছ থেকে নিয়েছিলাম, ওনার কাছে খুব ভালো ভালো কবুতর ছিল। তো কবুতরটা কিনে দিছিলাম আমি আমার ভাগনারে। তো কবুতরের বাচ্চা তোলার পরে কবুতরের ভালোই, মানে কোনো দিকে কোনো কোনো দিন কোনো জায়গায় টাচ করে নেই। তাই আমি ভাগনারে বলছিলাম, বাচ্চা যখন বিক্রি করবা আমার কাছে দুই একটা বাচ্চা বিক্রি করো। তো যাই হোক যেমনি হোক কবুতর এটা আমি কালেক্ট করলাম। ওর ভাইও আছে আমার কাছে সেম ক্যাটাগরির। আমি ভাইটা এক ছোট ভাই নিয়ে গেল বাচ্চা তোলার জন্য, ওই যে হৃদয়। আর ওর আরও একটা ভাই ইয়া অন্য একটা নরের সাথে পেয়ার সেট কইরা তারপর আমি পেয়ারটা মিলিয়েছি। তো নরটা নামায় নিয়ে আসি, তারপর দেখাই আপনাদেরকে।
এই যে নটটা, এই পেয়ারটা আমি সেট করছিলাম। তে এটাও এক দশকেরই পাট্টা নর কবুতর। এর ভাই এবার ছত্রিশ কিলোর থেকে ব্যাক করছে, আমার জিরা গলার জাত। কবুতরটা খুবই ভালো, মানে এর রিস্তিয়া ওর সম্পর্কে এটা হইছে ওর ফুবু, মানে ওই মাদিটা হইছে ওর ফুবু, ওর বড় ভাইয়ের ছেলে এটা। আর কবুতরের ক্ষেত্রে সম্পর্ক না, ওই ব্লাড লাইনটাই সবচেয়ে মেন ব্যাপার। তো পেয়ারটা আমি নিজেই সেট করলাম, দেখি বাচ্চা কেমন হয়। এখন আল্লাহ ভরসা, বাচ্চাগুলা দেখি কতটুকু ভালো রেজাল্ট করতে পারে, কারণ ব্লাডটা খুবই ভালো ছিল। তো এদের এই ডিম আমি চেলা দিছিলাম। আপনারা আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর গরমের মধ্যে কবুতরগুলারে যত ঠান্ডা রাখতে পারেন, অনেকেরা বেশিরভাগ দেখা যাইতেছে যে গরমের মধ্যে ওরসালাইনটা ব্যবহার করেন। ওরসালাইন ব্যবহার না করে আপনারা এই কবুতরের যে মেডিসিনের দোকান আছে সেখানে দুই তিন পদের স্লাইন বিক্রি হয়। তো আমি নামটা ভুলে গেছি, আমি এই না রাখছিলাম, এই আমি দেখাই। আমি যে এই বেশি যেদিন গরম পড়ে আমি ওই দিন এই স্লাইনটা ব্যবহার করি। এই লিটারে আমি দুই লিটারে দুই গ্রাম করে দিই। স্লাইনটা খুবই ভালো কার্যকর, হিট স্ট্রোক থেকে কবুতরকে বাঁচাইতে সাহায্য করে, যে কবুতরের হিট স্ট্রোক হয় না, আর কবুতর ভালো থাকে, কবুতর হাঁপায় না। এই যে দেখেন আপনারা, আমার কবুতর হাঁপায় না। এই রোদ্রের মধ্যে দেখেন, এই উত্তপ্ত রোদ্রের মধ্যে কবুতরগুলা এই যে হাঁপায় না, আমার এক পিস কবুতরও হাঁপাইতেছে না। এই যে দেখেন কবুতরটা আসলে ইয়া ওষুধটা অনেকই ভালো। যে আমার যে ছোট ছোট বাচ্চাগুলা অনেকের দেখি লফটের মধ্যে যখন ভিডিও করে বাচ্চাগুলা দেখি হাঁপাইতে থাকে, যাদের ছাদের মধ্যে কবুতর থাকে বিশেষ করে। তো কবুতর আমার হাঁপায়ও না, আর কবুতর খুব ভালো থাকে, একদম ঠান্ডা ভাবে থাকে। আর অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। ওই যে আমি সকালবেলা খাওয়াইছি স্লাইন, আবার বিকালবেলাও খাওয়াই, তেমন না, যে কোনো এক বেলা খাওয়ান স্লাইন, হয়তো বা বিকালে খাওয়ান না তো দুপুরে খাওয়ান, সকালে খাওয়ান, এটাই ভালো হয়। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আর এই চুইঠাল নটটা আমার বড় ভাই গিফট করছে। কবুতরটা হচ্ছে একান্ন কিলো দুই সাইড টুর্নামেন্ট, হ্যাঁ একান্ন কিলো দুই সাইড টুর্নামেন্টের কবুতর। তো কবুতরটা অনেক দূর থেকে কবুতরটা কালেক্ট করে নিয়ে আসছে, ওইটা আমাকে গিফট করলো। বড় ভাইয়ের নাম হচ্ছে তানভীর ভাই, আর তিনি হচ্ছে আমাদের ক্লাবের তিনি হচ্ছে আমাদের ক্লাবের কেসিয়ার। তিনি অনেক তিনি অনেকই অমায়িক একটা মানুষ, অনেকই ভালো। আমার বড় ভাই আমাদেরকে অনেক আদর করে, যথেষ্ট মায়া করে আমাদেরকে। তার জন্য দোয়া করবেন সেও যাতে ভালো রেজাল্ট করে কবুতরগুলো নিয়ে। এটা কবুতরের সিল এখনো ওঠে নাই, আমি দেখাই। কবুতরের এখনো সিল মারা আছে, এই যে সিল। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে কবুতর, তো ভালো মতো দেখানো যায় না। এই যে সিল এখনো আছে। তো যাই হোক, এই নরের নেক্সট টাইম এই নরের বাচ্চা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।